পশ্চিম Tripura জেলা আইনসভা কর্তৃপক্ষের উদ্যোগে শনিবার রামঠাকুর পাঠশালা বালিকা বিদ্যালয়ে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে প্রায় 168 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। পশ্চিম Tripura জেলায় চারটি স্থানে এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সদর মহকুমার 49টি বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদের নিয়ে আজকে বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করা হয়। এই কর্মসূচিতে বিশেষভাবে অংশগ্রহণ করছে ছাত্রছাত্রীরা বলে জানান পশ্চিম Tripura জেলা আইনসেবা অধিকার মিত্র যুবরাজা ঋষি দাস। আগামী দিন তাদের আরও বহু কর্মসূচি রয়েছে বলে জানান তিনি।
থিম হলো 3 effect of child marriage, অর্থাৎ বাল্য বিবাহ হলে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যেহেতু আমরা আইন নিয়ে কাজ করি, আইন সেবা কর্তৃপক্ষের আধিকারিকদের নজরে এসেছে যে আমাদের কোর্ট চত্বরে যে মামলাগুলো, বিষয়গুলো, মামলাগুলো উঠে, সেই মামলাগুলো এবং পরবর্তী সময় ফ্যামিলি ম্যাটার্সের মামলা থেকে ক্রিমিনাল মামলাতে রূপান্তরিত হয়, সেই মামলাগুলো দেখা যাচ্ছে বেশিরভাগই এই বাল্য বিবাহের ফলে হচ্ছে। তার জন্য আমরা এই যেখান থেকে বাল্য বিবাহের সূত্রপাত, তাদেরকে অ্যাওয়ারনেস করার জন্য আমরা এই ধরনের কর্মসূচি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.